চাই তৈরি হইবে। মাছ ছাড়াই নিয়ে যে পটি, সেই পটিটা ছলা বানাইতে।
আচ্ছা, মাছটা ঢোকনের সিস্টেম হলে আমরা এখানে গড়া দিয়া পাততে হবে, গড়া তো জায়গা নাই, এরপর এই পাড় থেকে মাছ যাবে।
আপনি কিভাবে মাছটা বের করেন?
হ্যাঁ, ঢুকে যাইয়া পিছনে আসবে,
পিছনটা একটু ঘুরান তো দেখি আমরা।
পিছনে আসবে এই,
ও, মাছটা এই পিছনে আসবে, সামনে থেকে পিছনে চলে আসবে।
হ্যাঁ পিছনে এই এই পিছনে চলে আসবে। চলে আসার পর একটা চাই দেন এক রাত্র পানি নিচে রাখি, এই এই এখান থেকে মাছ বাইরে যাবে।
এক রাত্র। ও, এখান থেকে মাছ বের করবে। ও, চায়ের চুকা।
চার চূড়া বানতেছি। হুম,
চাই মানে এটার আর কোনো নাম আছে?
আর নাম আছে, দুর নাম আছে, বিক্রির জন্য তৈরি করি আমরা, অনেক প্রচুর পরিমাণে আমরা বানাই এগুলো। হ্যাঁ, এটা আমাদের ব্যবসা। প্রায় তিরিশ চল্লিশ বছর আগে হইতেই এই বাঁশ আর সুতা, আর আগে হইতে নারকেলের আঁশ দিয়ে কাতরা দিয়ে আর কি। এটা আমাদের বাঁশ কাটতে আনার পরে বাঁশ বোড়াই আর শোলা বানাইতে হয়, শোলা বানানোর পর বাইনে দিতে হয়, এরপর চাক দিতে হয়, এরপরে কমপ্লিট হয়। এর হাতে হয়, কোনো মেশিনের কাছে না। একটা চাই একজন মানুষের তৈরি করতে গেলে দেন দু ঘন্টা আড়াই ঘন্টা লাগে। হ্যাঁ, একটা চাই গতবারটার দাম বেশি ছিল, এবছর দাম কম। গতবার ধরেন একটা মাল দুশো টাকা বিক্রি করতাম, হ্যাঁ এবছর ধরেন একশো দেড়শো এইভাবে রোজ তিন মাস ব্যবসা চালাতে হয়।
তাই।
তৈরি হয় দেন পর্দার্থকাল সারা বছরই না, ব্যবসা বসতে বছর বেতাল আমাদের।
সারা
তারপর চায়না দৌড়ের সমস্যা হয়েছে আমাদের হাতের তো দৌড় বাইলো কীরকম, আমরা চায়না দেওয়ান মারা যায় সব সব মাছ, আমাদের এটা কিন্তু এই সব মারা যায় না, মাছগুলো বাইরে যায় এগুলো, এটা কিন্তু বড় ছোটো মাছ মারা যায় না।
আচ্ছা, হইতে পারে ফাঁকা দিয়ে
একটা হিন্দু লোক ছিল, উনি আর কি এটা প্রথম তৈরি করছে, সে লোকটা মারা গেছে এই গতবার। এরপরে কিন্তু সেই দিক দিয়ে আমরা আস্তে আস্তে সবাই শিখছি।
শিখছে।
হ্যাঁ।
হাতে চায়ের একটা পার, একটা অংশ।
এটাই একটা পার।
হ্যাঁ
এটা কি এখন ওই চায়ের ভিতরে ঢুকাইবেন?
হ্যাঁ।
আচ্ছা,
প্রায় বিলুপ্তের পথে। কারণ হলো যে চায়না জাল, চায়না জালটা ঠিক আপনার দেখা যায় ছোট যে গুড়া মাছ, এই গুড়া মাছগুলা একবারে ধরা পড়লে ঠিক আছে ওটা বের হইতে পারে না, ওটা মারা যায়। এবং দেখা যায় এইটা বের হওয়ার একটা সুযোগ আছে, ফাঁক আছে, অনেক বড় বড় ফাঁক, যে ছোট মাছগুলা বের হয়ে যেতে পারে, কিন্তু চায়না জাল থেকে ওইটা বের হইতে পারে না।
হ্যাঁ, এটা ফাঁকা আছে,
এর জন্য মাছ অনেকটাই কম, এর জন্য দেখা যায় মানুষ এগুলা আর কি ই করতে পারে না, আগের মতো মাছ পায় না।
মাছ পায় না।
এর জন্য এগুলা কেনা বিক্রিও কম হয়ে গেছে।
তো এখন আপনি কি মনে করেন চায়না জালের চেয়ে এটা বেটার?
এটা এটা অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো।